বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সোমবার, প্রতিদেব অফিস গেছে। আর এইখানে দেখো আমি তো এখন মেয়ের বাড়িতে রয়েছি। তুতুলকে রোজ সকালে ভিডিও করে দেখতে হয়, আজকে সামনাসামনি দেখতে পাচ্ছি, ভালো লাগছে। তো চলো আসছি একটু পরে। আজকে মা পোস্ত বানিয়েছে, পোস্ত খেতে আমি খুব ভালোবাসি। আর এই যে ডিমের ভুজিয়া দিয়ে একটা তরকারি, এটাও আমার খুব প্রিয়। এই যে টেপ ফ্রকটা বুবলাইকে পরানো হয়েছে, বাবা কেক ছড়িয়েছে দেখো, আর দুই মেয়ে কেক ছড়িয়েছে দেখো।
ঝাড়ছে, মুখ ঝাড়ে, ওই দেখো ঝাড়ছে।
আমার তুতুল সুইটসটার আবার জ্বর এসছে গো, এখন প্রায় একশো একশো একের কাছাকাছি জ্বর, তাও খেলে যাচ্ছে। আমার দুটো মেয়েরই কমন যেটা, প্রচণ্ড ধৈর্য, শরীর খারাপ সহজে কাবু করতে ওদেরকে পারে না। তো যাই হোক, এই টেপ জামাটা মা নিজে হাতে বানিয়েছে, ঠিক আছে। দেখো বুবলা একটা নতুন ড্রেস পরছে, এই ড্রেসটা বৃন্দা বৃন্দাবন থেকে আনা।
হ্যাঁ, বৃন্দাবন।
দেখো এই দেখো বুবলা, এই এই ড্রেসটা একটা ঠাম্মি দিয়েছে, ঠিক আছে, একটা ঠাম্মি এই ড্রেসটা তোমায় দিয়েছে। ঝগড়া করিস না। ওই দেখো দেখো ওড়নাটা সেট করছে, দেখো তুই পরেছো ড্রেসটা, এই দেখো গোপিনীর ড্রেস পরেছে, ঠিক আছে, গোপিনীর ড্রেস পরে আবার ওড়না নিচ্ছে একা একা।
এ বাবা, এই জল ফেলছে ধর।
দেখো দেখো দেখো, প্রথমবার এটা বুবলাইয়ের ফার্স্ট গোপিনীর ড্রেস, এর আগে কোনোদিন পরেনি। আর ওড়নাটা নিয়েও খুবই সচেতন, সেটা বোঝা যাচ্ছে। সব বাচ্চারাই তার মানে সমান, ঠিক আছে। ওই দেখো ওই দেখো, ওই বাবা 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 বাবা। আর তারপর দেখো এই ড্রেসটা পরেই বুবলাই নাচ করতে শুরু করেছে। ওকে এরকম কোনো ঘেরওয়ালা ড্রেস পরালেই ও সঙ্গে সঙ্গে নাচ করবে। আর এই যে আমার তুতুল সুইটসও নাচ করছে, মাও একটু ওদের সাথে সহযোগিতা করছে আর কি। এই যে দেখতে পাচ্ছ কত খুশি হয়েছে ড্রেসটা পরে। আর তোমরা অবশ্যই এটা জানাতে ভুলো না যে বুবলাইকে এই গোপিনী ড্রেসটা পরে কেমন দেখতে লাগছে। আমার তুতুল সুইটসের নাচের এই একটাই স্টাইল, ঠিক আছে, ও এই স্টাইলটাতেই সবসময় নাচ করতে থাকে। এই দেখো বোন একটা কি কিউটসা ব্ল্যাঙ্কেট কিনে এনেছে আজকে, ঠিক আছে। ব্ল্যাঙ্কেটে গায়ে দিয়ে বসে আছে, এটা না ঠিক মানে শীতকালে গায়ে দেওয়ার মতন কম্বলও না, এটা হচ্ছে সেই এসি ব্ল্যাঙ্কেটগুলো, ঠিক আছে। খুবই পাতলা, খুব সফট, খুব সুন্দর। আমাদের এখানে বিক্রি হচ্ছিলো, বোন কিনে এনেছে। তো যাই হোক, মা আজকে ভালো ডিনারও করালো, লুচি ঘুগনি, কিন্তু প্রতিদেব আজকে আসেনি এখানে, অফিস থেকে বাড়ি চলে গেছে। মনের দুঃখে আমি আর তখন সেখানে সেগুলো ভিডিও করতে পারিনি গো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।